আমি কিংশুক, ক্যাম্ব্রিয়ান কলেজের লেকচারার, এক্স লেকচারার, রসায়ন বিভাগের। আমরা এর আগে একটা ক্লাস নিয়েছিলাম, সেখানে আমরা টলুইন যে রোড ম্যাপ সেটা নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে বেনজিনের রোড ম্যাপ নিয়ে। তবে পড়ানোর আগে একটু এই কথাটা বলে রাখি যে এই রোড ম্যাপ বা এই জিনিসগুলো আসলে যদি organic chemistry টা পুরোপুরিভাবে শেষ হয়ে থাকে সেই ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা কাজে লাগবে, কিন্তু যদি organic chemistry টা ভালো মতো শেষ না হয় তাহলে কিন্তু আসলে এই জিনিসটা পরে তেমন একটা কোনো লাভ হবে না। পুরোটাই হচ্ছে একটা organic chemistry লাস্টে এসে আমরা কিভাবে একটা ছোট একটা পরিসরে এটা কিভাবে মনে রাখতে পারি সেটার জন্য এই রোড ম্যাপটুকু। ঠিক আছে, তাহলে আজকে আমরা শুরু করি ক্লাসটা। বেনজিনের রোডম্যাপ আমরা মাঝখান থেকে শুরু করব। এটা হচ্ছে বেনজিন, দেখতেই পাচ্ছ। আগে আমরা এই সাইড থেকে শুরু করি, এই জায়গা থেকে শুরু করি, এই জায়গা থেকে শুরু করে আমরা পুরো সেগমেন্টটা শেষ করে তারপরে লাস্টের দিকে ঢুকবো। প্রথমে আমরা দেখি যে বেনজিনের সাথে ক্লোরিনের বিক্রিয়া। এখানে বেনজিনের সাথে যে ক্লোরিনের বিক্রিয়াটা হয়, ক্লোরিনের বিক্রিয়া, এটা হচ্ছে, এটার যে নাম সেই নামটাকে বলা হয় হ্যালোজেনেশন। হ্যালোজিনেশন, হ্যালোজিনেশন মানে হচ্ছে হ্যালোজেনের সাথে বিক্রিয়া। যদি হ্যালোজেনের সাথে বিক্রিয়া করে তখন সেই জিনিসটাকে বলা হচ্ছে হ্যালোজিনেশন। আর এখানে প্রভাবক হিসেবে যেটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে FeCl3। এখানে প্রভাবক হিসেবে যেটা থাকবে সেটা হচ্ছে, এটা হচ্ছে প্রভাবক। তবে এখানে একটা কথা অবশ্য বলে দেওয়া নাই, এটা বলে দেওয়াটা ভালো। এখানে যে প্রভাবকটা আমরা ব্যবহার করব সেই প্রভাবকটা অবশ্যই অনার্দ্র অ্যালুমিনিয়াম ক্লোরাইড হতে হবে। যদি আর্দ্র অ্যালুমিনিয়াম ক্লোরাইড হয় তাহলে কিন্তু রিঅ্যাকশনটা হবে না। এখানে ব্যবহার করতে হবে অনার্দ্র অ্যালুমিনিয়াম ক্লোরাইড, ফেরিক ক্লোরাইড। তবে ইচ্ছা করলে তোমরা এখানে অ্যালুমিনিয়াম ক্লোরাইড দিতে পারো, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। মাঝে মধ্যে question আসে যে FeCl3 জায়গায় অ্যালুমিনিয়াম ক্লোরাইড দেয়, answer সেম আসবে। আচ্ছা, বিক্রিয়া করে যেটা হবে সেটা হচ্ছে ক্লোরোবেনজিন। বেনজিনের সাথে ক্লোরিনের বিক্রিয়া যেটা হয় সেটা হচ্ছে ক্লোরোবেনজিন, প্রসেসটার নাম হচ্ছে হ্যালোজেনেশন। এরপরে আমরা যেটা যাব সেটা হচ্ছে বেনজিন থেকে আমরা ফেনল তৈরি করতে পারি। তবে বেনজিন থেকে ফেনল তৈরি করার জন্য এটা যে প্রসেসটা মেনটেন করা হয় সেটাকে বলা হয় ডাউ পদ্ধতি। আর ডাউ পদ্ধতির মধ্যে প্রভাবক হিসেবে ব্যবহার করা হয় জিঙ্ক আর টেম্পারেচার, যে কোনো টেম্পারেচার এখানে ব্যবহার করা হয়। আচ্ছা, এই যে বেনজিনের সাথে বিক্রিয়া করে যে ফেনল তৈরি করে, এটা আবার প্রসেস অনুসারে মেনটেন করা হয়। প্রথমে আগে ফিনেট তৈরি করে, বেনজিনের সাথে আগে ফিনেট তৈরি করে, তারপরে সেটা আবার HCl এর সাথে বিক্রিয়া করে তারপরে ফেনল তৈরি করে। যেহেতু এগুলো অ্যাডমিশন কেস বা এখানে আমাদের পুরো বিক্রিয়াটা লাগে না, শুধুমাত্র প্রোডাক্টটা এবং প্রভাবক, সেই কারণে এখানে শুধু প্রভাবকটাই দেওয়া হয়েছে। আমরা এখন দেখব বেনজিনের থেকে ফেনল কিভাবে তৈরি করা হয়। বেনজিন থেকে ফেনল তৈরি করার জন্য আমাদের যে প্রসেসটা সাহায্য লাগবে সেটা হচ্ছে ডাউ পদ্ধতি। ডাউ পদ্ধতি, বিজ্ঞানী ডাউয়ের নাম অনুসারে এই বিক্রিয়াটা তৈরি করা হয়েছে। প্রথমে আগে বেনজিন থেকে আসবে সোডিয়াম ফিনেট, পরে সোডিয়াম ফিনেটকে আবার HCl এর সাথে বিক্রিয়া করে তখন হবে ফেনল। আচ্ছা, এখানে আমাদের পুরো বিক্রিয়াটা লাগবে না, কারণ এগুলো হচ্ছে অ্যাডমিশন কেস। এখানে আমাদের শুধুমাত্র প্রভাবকগুলো লাগবে, টেম্পারেচার আর হচ্ছে প্রোডাক্টটা কি হবে ততটুকু প্রয়োজন। আবার ফেনল থেকে আমরা যদি বেনজিনে আসতে চাই সেই ক্ষেত্রে আমাদেরকে রিভার্স রিঅ্যাকশন আসতে হবে, সেখানে ব্যবহার করতে হবে জিঙ্ক। তাহলে ফেনল থেকে আমি যদি জিঙ্কের সাথে রিঅ্যাকশন করি তাহলে বিক্রিয়াটা কি হয় সেটা একটু দেখে নিই। এটা হবে হচ্ছে এই যে জিঙ্ক, সেটা এটার অক্সিজেনকে ধরবে, অক্সিজেনকে ধরে তৈরি করবে জিঙ্ক অক্সাইড, আর বাকি যেটা থাকবে সেটা হচ্ছে বেনজিন, এই যে সেটা বেনজিন। আশা করি বিষয়টা বোঝা গেছে। এরপরে আমরা পরে যেটাতে যাব সেটা হচ্ছে বেনজিনের সাথে আবার ক্লোরিনের বিক্রিয়া। এখন বেনজিনের সাথে একটা ক্লোরিনের বিক্রিয়া হচ্ছে হ্যালোজেনেশন, আর একটা ক্লোরিন সেটা কিন্তু হ্যালোজেনেশন না। যখন হ্যালোজেনেশন হবে তখন প্রভাবক হিসেবে থাকবে অনার্দ্র FeCl3, কিন্তু যদি এখানে আমরা ক্লোরিন রিঅ্যাকশন করব বা প্রভাবক হিসেবে দিতে হবে সূর্যালোক, এস নিও, সূর্যালোক, ফোটন কণা। এই সূর্যালোকের উপস্থিতিতে এটা তখন হবে কি, এটা সংযোজন বিক্রিয়া হবে। সংযোজন বিক্রিয়া বলতে কি? সংযোজন বিক্রিয়া বলতে হচ্ছে বেনজিনের ভিতরে যে পাই বন্ধনগুলো থাকে, এই যে বেনজিনের ভিতরে যে পাই বন্ধনগুলো থাকে, এই সবগুলা পাই বন্ধন ভেঙে প্রত্যেকটাতে একটা ক্লোরিন বসে যাবে। এই এটা হচ্ছে এই যে সবগুলা পাই বন্ধনটাকে ভেঙে ফেলে সেখানের মধ্যে ক্লোরিন সংযুক্ত হইল। আর এই যে প্রোডাক্টটা এখানে তৈরি হবে এই প্রোডাক্টটাকে বলা হয় বেনজিন হেক্সাক্লোরাইড। বেনজিন হেক্সাক্লোরাইড কেন? কারণ যেহেতু বেনজিন থেকে আসছে সেই কারণে বেনজিনটা থাকবে, আর ক্লোরিন যেহেতু এখানে ছয়টা থাকলে সেটাকে বলা হয় হেক্সা, আর ক্লোরিন যদি কারোর সাথে সংযুক্ত হয় তখন সেটাকে বলা হয় হ্যালাইট। ক্লোরিন যেহেতু ক্লোরাইড, সেই কারণে নাম হচ্ছে benzene hexachloride. Very very important question, benzene হেক্সাক্লোরাইডের gamma সমাণুর নাম কি? বেনজিন হেক্সাক্লোরাইডের গামা সমাণুর নাম হচ্ছে গ্যামাক্সিন। বেনজিন হেক্সাক্লোরাইডের গামা সমাণুর নাম হচ্ছে গ্যামাক্সিন। গ্যামাক্সিন। সাধারণত একটা question আসে যে বেনজিন হেক্সাক্লোরাইডের বাণিজ্যিক নাম কি, সেই ক্ষেত্রে answer হবে গ্যামাক্সিন। মাঝে মধ্যে question আসে কোন সমাণুর নাম গ্যামাক্সিন, তাহলে answer টা হচ্ছে গামা সমাণুর নাম গ্যামাক্সিন। এটাকে শুধুমাত্র গ্যামাক্সিনই বলে না, এটার আরেকটা নাম আছে, এটাকে বলা হয় লিন্ডেন। এই জিনিসটাকে বলা হয় লিন্ডেন, এগুলো একটা জীবাণুনাশক। আচ্ছা, একটু খেয়াল রাখিও যে দুইটাই কিন্তু ক্লোরিনেশন, বাট একটা হচ্ছে অনার্দ্র FeCl3 এর উপস্থিতিতে, আর একটা হচ্ছে ফোটন কণা বা সূর্যালোকের উপস্থিতিতে। এরপরে আমরা পরে যেটা যাব সেটাও কিন্তু সংযোজন বিক্রিয়ারই একটা পার্ট, সেটা হাইড্রোজেনের সাথে রিঅ্যাকশন হবে। আর আমরা জানি হাইড্রোজেনের সাথে যদি কোনো রিঅ্যাকশন হয় তখন সেই জিনিসটাকে বলা হয় হাইড্রোজিনেশন। একটু খেয়াল রাখবা, হ্যালোজেনের সাথে যদি রিঅ্যাকশন হয় সেটাকে বলা হয় হ্যালোজিনেশন, আর হাইড্রোজেনের সাথে যদি কোনো রিঅ্যাকশন হয় সেটাকে বলা হয় হাইড্রোজেনেশন। এখানে প্রভাবক হিসেবে থাকবে নিকেল, নিকেলও থাকতে পারে, প্লাটিনামও থাকতে পারে, কোনো সমস্যা নেই। প্রভাবক হিসেবে আমরা নিকেলও ব্যবহার করতে পারি, হাইড্রোজেনেশনের ক্ষেত্রে প্লাটিনামও ব্যবহার করতে পারি। এটাও সেম কেস, এখান থেকেও বেনজিনের যে পাই বন্ধনগুলো আছে সেই পাই বন্ধনগুলো ভেঙে যেয়ে সবগুলাতে একক বন্ধন হিসেবে হাইড্রোজেন সংযুক্ত হয়ে যাবে, এই যে এটা। আর এখানে যেহেতু কোনো পাই বন্ধন নাই সেই কারণে এটা হবে 6 কার্বন বিশিষ্ট একটা অ্যালকেন, that means hexane. R cyclo, cyclo কেন? কারণ এটা হচ্ছে একটা চাক্রিক যৌগ। চাক্রিক যৌগের ক্ষেত্রে আমরা জিনিসগুলোকে সাইক্লো হিসেবে চিন্তা করি, সেই কারণে এটা হচ্ছে সাইক্লো হেক্সেন। এরপরে আমরা চলে যাব ওজোন, O3। O3 মানে হচ্ছে ওজোন, ওজোনের সাথে বিক্রিয়া। আর ওজোনের সাথে যদি বিক্রিয়া হয় এখানে প্রভাবক হিসাবে থাকে হচ্ছে জিঙ্ক এবং পানি। জিঙ্ক এবং পানি কেন সেটার ব্যাখ্যা তোমরা অলরেডি জানো যে জিঙ্ক চূর্ণ ব্যবহার করা হয় যাতে পারঅক্সাইড তৈরি না হয়। আমরা এটা অ্যালকিনের যে ওজনীকরণ আর অ্যালকাইনের যে ওজনীকরণ সেখানে আমরা এগুলো দেখে আসছিলাম। আচ্ছা, তাহলে এখানে জিঙ্ক আর পানির সাথে যদি রিঅ্যাকশন হয় তখন সেখান থেকে তৈরি হবে CHO CHO, যার নাম হচ্ছে গ্লাইঅক্সাল। গ্লাইঅক্সাল, CHO CHO, এটার নাম হচ্ছে গ্লাইঅক্সাল। কিভাবে তৈরি হয়? তোমরা অলরেডি যেটা বললাম কিছুক্ষণ আগে অ্যালকিন আর অ্যালকাইনে তোমরা এগুলো দেখে এসছো যে মাঝখানে একটা ইন্টারমিডিয়েট স্টেট তৈরি হয় যেটাকে বলা হয় ট্রাইওজোনাইট। এরকম একটা যৌগ আমরা পড়ে আসছিলাম। বেনজিন, এটা যেহেতু বেনজিন থেকে আসতেছে হবে বেনজিন ট্রাইওজোনাইট, পরবর্তীতে জিঙ্ক এবং পানির সাথে বিক্রিয়া করে হবে গ্লাইঅক্সাল। আপাতত জাস্ট এটা যেহেতু রোড ম্যাপ, এখানে তো আর পুরো স্ট্রাকচার দেখানো যাচ্ছে না, এটা শুধুমাত্র রোড ম্যাপ হিসেবে মনে রাখবা যে ওজনের সাথে বিক্রিয়া করলে সেটা হবে গ্লাইঅক্সাল। পরবর্তীতে আমরা যেটা যাবো সেটা হচ্ছে বেনজিনের সাথে সালফিউরিক অ্যাসিড। বেনজিনের সাথে যদি সালফিউরিক অ্যাসিড ব্যবহার করা হয় তখন সেই জিনিসটাকে বলা হয় সালফোনেশন। খেয়াল রাখবা, বেনজিনের সাথে যদি সালফিউরিক অ্যাসিড ব্যবহার করা হয় সেটাকে বলা হয় সালফোনেশন। আর সালফোনেশনে এটা তৈরি হয় হচ্ছে SO3H। তা স্বাভাবিকভাবে তোমরা question করতে পারো কিভাবে তৈরি হলো H2SO4। এই জিনিসটাকে আমরা একটু এভাবে ভেঙে লিখি যে H plus plus HSO4 minus। আমরা এটা এভাবে জানি যে H plus plus HSO4 minus হিসাবে এই জিনিসটা ভাঙবে। আর এখানে যেটা তৈরি হবে সেটা হচ্ছে SO3H। এখন SO3H কিভাবে হয় সেটা বেনজিনের সাথে আমরা যখন সালফিউরিক অ্যাসিডের রিঅ্যাকশনটা করছিলাম, আমাদের যে মেকানিজমটা ছিল সেই মেকানিজম অনুসারে আসছিল যে এখানে ইলেকট্রোফাইল সংযুক্ত হবে, ইলেকট্রোফাইল হিসেবে থাকবে এখানে SO3 মাইনাস, পরবর্তীতে পানি থেকে একটা হাইড্রোজেন আয়ন আসলে হবে SO3H। আর এখান থেকে যে SO3H আসতেছে এই জিনিসটাকে বলা হয় সালফোনিক, সালফোনিক। আর যেহেতু বেনজিনের সাথে সংযুক্ত হচ্ছে সেই কারণে এটা হবে সালফোনিক বেনজিন। আর পুরো প্রসেসের নাম হচ্ছে সালফোনেশন, এটা এখানে নিচে লিখে রাখছে, পুরো প্রসেসটাকে বলা হচ্ছে সালফোনেশন। আশা করি এতটুকু পর্যন্ত তোমরা বুঝতে পারছো যে এখানে আসলে কাহিনীগুলো কি হচ্ছে। এরপরে আমরা পরের দিকটাতে যাব, সেটা হচ্ছে বেনজিনের সাথে যদি অ্যালুমিনিয়াম ক্লোরাইড প্রভাবকের উপস্থিতিতে বেনজিন সাথে COCl এই জিনিসটা যদি থাকে তখন আমরা কি পাবো? দেখো এটা কিছুই না, একদমই সহজ একটা জিনিস। বেনজিনের সাথে যদি এই যৌগটার রিয়াকশনটা হয় তাহলে যেটা হবে সেটা হচ্ছে বেনজিনটাকে ঠিক রেখে, একদমই সহজ, খেয়াল করো, বেনজিনটাকে ঠিক রেখে আমি জাস্ট এখান থেকে COCl-টাকে বেনজিনের সাথে সংযোগ করে দিব, আর কিছুই নেই। বেনজিনটাকে আমরা যদি এটাকে একটু এইভাবে দেখাইতে চাই, ধরো এটাকে এখানে লিখলাম বেনজিন স্ট্রাকচার, এখানে একটা হাইড্রোজেন আছে, জাস্ট আমি কি করলাম এই হাইড্রোজেনটাকে সরাই দিলাম, এই হাইড্রোজেনটাকে আমি এখান থেকে সরাই দিলাম, হাইড্রোজেনটাকে সরাই দিয়ে এই যে সিও আর বেনজিন এই অংশটাকে বসাই দিব, বসাই দিলাম। তাহলে বাকি যে হাইড্রোজেনটাকে সরাই অর্থাৎ প্রতিস্থাপিত করে আমি যে নিয়ে আসলাম ওই হাইড্রোজেন এই ক্লোরিনের সাথে সংযুক্ত হয়ে হবে HCl। একদম ইজি একটা জিনিস না? আর এই যে যৌগটা, এই যৌগটাকে বলা হবে ডাইফিনাইল। ফিনাইল কেন? বেনজিন থেকে যদি একটা হাইড্রোজেন চলে যায় তখন সেটাকে বলা হয় ফিনাইল মূলক। বেনজিন থেকে যদি একটা হাইড্রোজেন চলে যায় সেটা হচ্ছে ফিনাইল মূলক। আর এখানে যেহেতু এরকম ফিনাইল মূলক দুইটা আছে সেই কারণে এটা হচ্ছে ডাই ফিনাইল, আর সিও থাকলে সে অংশটুকুকে বলা হয় কিটোন। এই যে দেখো কিটোন। আর এটার যে বাণিজ্যিক নাম, সেই বাণিজ্যিক নাম হচ্ছে এসিটোফেনন। অর্থাৎ ডাইফিনাইল কিটোনের যে বাণিজ্যিক নাম, সেই বাণিজ্যিক নামটাকে বলা হচ্ছে এসিটোফেনন। আশা করি বিষয়টা বুঝতে পারছি। এরপর আমরা যে জিনিসটাতে যাব, আমরা এই সেটটাতে চলে আসি। বেনজিনের সাথে যদি নাইট্রিক অ্যাসিড ব্যবহার হয় তখন এই প্রসেসটাকে বলা হয় নাইট্রেশন। খেয়াল করো, বেনজিনের সাথে যখন নাইট্রিক অ্যাসিড ব্যবহার করব তখন সেটাকে বলা হয় নাইট্রেশন। এখানে প্রভাবক হিসেবে ব্যবহার করা হয় সালফিউরিক অ্যাসিড, প্রভাবক হিসেবে ব্যবহার করা হবে সালফিউরিক অ্যাসিড। নাইট্রেশন যখন হবে, যে কোনো বিক্রিয়াতে নাইট্রেশন যখন হবে তখন সেখান থেকে অবশ্যই সেই বিক্রিয়াতে সালফিউরিক অ্যাসিড ব্যবহার করতে হবে মাস্ট। সালফিউরিক অ্যাসিড যদি ব্যবহার না হয় তাহলে কিন্তু এখান থেকে আমরা আমাদের কাঙ্ক্ষিত প্রোডাক্ট পাবো না। কেন? কারণ হচ্ছে সালফিউরিক অ্যাসিড একটা অ্যাসিড, HNO3 একটা অ্যাসিড, কিন্তু সালফিউরিক অ্যাসিডের তীব্রতা এখানে বেশি, যার ফলে নাইট্রিক অ্যাসিডটা এখানে ক্ষার হিসেবে আচরণ করতে বাধ্য হবে। আর নাইট্রিক অ্যাসিড ক্ষার হিসেবে যেভাবে আচরণ করে সেটা হচ্ছে OH minus plus NO2 NO2 plus, এই যে নাইট্রোমূলক, এই নাইট্রোমূলকটা আমি যাতে পাই সেই কারণে এখানে সালফিউরিক অ্যাসিড ব্যবহার করা হয়। যেহেতু নাইট্রিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করা হচ্ছে সেই কারণে এটাকে বলা হচ্ছে নাইট্রেশন প্রসেস। আর তাহলে বেনজিনের সাথে কি সংযোগ হবে? বেনজিনের সাথে একটা ইলেকট্রোফাইল সংযুক্ত হবে, যেহেতু এগুলো ইলেকট্রোফিলিক বিক্রিয়া, ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া, সেই কারণে এই প্লাসটা এই মাইনাসের এই হাইড্রোজেনটাকে সরাই দিয়ে সেখানে বসে যাবে। এই যে, তাহলে এখান থেকে যে যৌগটা তৈরি হচ্ছে এই যৌগটার নাম হচ্ছে নাইট্রোবেনজিন, নাইট্রোবেনজিন। ক্লিয়ার? আচ্ছা, এরপরে আমরা যেটা যাব সেটা হচ্ছে বেনজিনের দুইটা খুবই গুরুত্বপূর্ণ রিঅ্যাকশন আছে, একটা হচ্ছে ফ্রিডেল ক্রাফট অ্যালকাইলেশন আর একটা হচ্ছে ফ্রিডেল ক্রাফট অ্যাসাইলেশন। আমরা এখান থেকে দেখতে পাচ্ছি প্রথম যে বিক্রিয়াটা সেটা হচ্ছে ফ্রিডেল ক্রাফট, আমরা এদিকে যাই, এই যে ফ্রিডেল ক্রাফট অ্যালকাইলেশন, এখানে যাই, ফ্রিডেল ক্রাফট অ্যালকাইলেশন। অ্যালকাইলেশন কথাটা মানে কি মনে রাখবা, অ্যালকাইলেশন মানে হচ্ছে অ্যালকাইল হ্যালাইডের সাথে বিক্রিয়া, অ্যালকাইলেশন মানে হচ্ছে অ্যালকাইল হ্যালাইডের সাথে বিক্রিয়া। তার মানে এখানে CH3 থাকবে, সাথে একটা হ্যালোজেন থাকবে। এই যে CH3 রাখলাম, সাথে একটা হ্যালোজেন রাখলাম। হ্যালোজেন হিসাবে আমরা যে কোনো হ্যালোজেন বসাতে পারি, সেই কারণে জাস্ট X দিয়ে বুঝাই দিচ্ছি যে CH3X। আর এখানে প্রভাবক হিসাবে যেটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে অনার্দ্র অ্যালুমিনিয়াম ক্লোরাইড। এখন এখানে অনার্দ্র অ্যালুমিনিয়াম ক্লোরাইড না দিয়ে যদি অনার্দ্র অ্যালুমিনিয়াম ব্রোমাইড দিই তাহলে কি রিঅ্যাকশন হবে না? answer হচ্ছে হ্যাঁ, রিঅ্যাকশন হবে। সেই কারণে আমি এখানে এক্স সাইনটা বসাইছি। এক্স, এক্স বলতে কি বোঝানো হয়? এক্স বলতে বোঝানো হয় হ্যালোজেন, মানে এখানে তুমি যে কোনো হ্যালোজেন বসাতে পারবে, কোনো সমস্যা নেই। সেটা অ্যালুমিনিয়াম ক্লোরাইড হোক, অ্যালুমিনিয়াম ব্রোমাইড হোক, যে কোনো হ্যালোজেন তুমি এখানে দিতে পারবা। সেই কারণে আমরা এখানে লিখলাম AlX3। অবশ্যই এখানে অনার্দ্র হইতে হবে। অনার্দ্র হইতে হয় কেন? কারণ হচ্ছে যদি আর্দ্র ব্যবহার করা হয় সেক্ষেত্রে কিন্তু এটা রিয়াকশন হবে না। রিয়াকশন হবে না মানে কি কাঙ্ক্ষিত প্রোডাক্ট পাবো না। বেনজিন ব্যবহার করতেছি, উৎপাদেও আমরা বেনজিনই পাবো। সেই কারণে আমাদেরকে এখানে অনার্দ্রটা ইউজ করাটা ম্যান্ডেটরি। ওকে, তাহলে অ্যালকাইলেশনে আমাদের রিয়াকশনটা কি হবে? অ্যালকাইলেশনে যেটা হবে সেটা হচ্ছে, আমি যদি এখানে একটু দেখাই, বেনজিন অ্যালকাইলেশন মানে হচ্ছে CH3, আমি ধরো হ্যালোজেন হিসেবে নিলাম ক্লোরিন, অনার্দ্র অ্যালুমিনিয়াম ক্লোরাইড, সেটা আর এখানে লিখলাম না, জাস্ট হাইড্রোজেনটাকে প্রতিস্থাপন করে সেখানে চলে আসবে CH3, এই যে CH3। আর এখান থেকে যে হাইড্রোজেনটা চলে গেছে সেটা ক্লোরিনের সাথে HCl হিসেবে সংযুক্ত হবে, HCl, শেষ।
এটা হচ্ছে আমাদের ফ্রিডেল ক্রাফট অ্যালকাইলেশন। আর অ্যাসাইলেশনের ক্ষেত্রে কি করা হয়, ওইটাও সহজ, এই যে ফ্রিডেল ক্রাফট অ্যাসাইলেশন। অ্যাসাইলেশনের ক্ষেত্রে আমরা এখানে সেম অনার্দ্র অ্যালুমিনিয়াম ক্লোরাইড ব্যবহার করব। আর অ্যাসাইলেশন বলতে বোঝানো হয় অ্যাসাইল হ্যালাইড, অ্যাসাইলেশন বলতে বোঝানো হয় অ্যাসাইল হ্যালাইড। আর এখানে অ্যাসাইল হ্যালাইড হিসেবে আমরা যাকে ব্যবহার করব সেটা হচ্ছে অ্যাসাইলের যে সংকেত সেটা হচ্ছে CH3CO, আর হ্যালোজেন হিসেবে আমি এখানে নিয়ে আসলাম ক্লোরিন। তাহলে কিছুই না, আগেরটার মতো এখান থেকে যে হাইড্রোজেনটা ছিল সেটা এই ক্লোরিন দ্বারা প্রতিস্থাপিত হয়ে ACl হয়ে যাবে। আর এখানে যে CH3CO টা আছে সেই CH3CO টা এখানে বসে যাবে, এই যে এইভাবে। তবে এখানে কিন্তু CH3CO আবার ভুল করে বসাই দিও না, কারণ CH3CO দিলে সেখানে কিন্তু হাতটা ফিল আপ থাকে না, সেই কারণে এটা হবে COCH3। আর যে যৌগটা তৈরি হবে যেহেতু অ্যাসাইল মূলক আর একটা বেনজিন আছে, সেই কারণে এই যৌগটার নাম হবে অ্যাসাইল বেনজিন। এই অ্যাসাইল বেনজিন COCH3। এখন এখানে যে কোনো অ্যালকাইল আমরা ব্যবহার করতে পারি বলে সেই কারণে এখানে আমরা CH3টা না দিয়ে আর বসাই দিলাম আর। আর অ্যালকাইলেশনে আমরা যে প্রোডাক্টটা পাচ্ছি সেটা হচ্ছে বেনজিনের সাথে CH3, আর বেনজিনের সাথে CH3 থাকলে তোমাদের অতি পরিচিত, তোমরা জানো এটাকে বলা হয় টলুইন, TOLUENE, এটাকে বলা হচ্ছে টলুইন। আর এটা আরেকটা নাম আছে সেটা হচ্ছে মিথাইল বেনজিন। যেহেতু CH3 একটা মিথাইল মূলক, সেটা একটা বেনজিনের সাথে সংযুক্ত, সেই কারণে এটাকে বলা হচ্ছে মিথাইল বেনজিন। আমি তোমাদেরকে পুরোটা একদম academic স্টাইলে পড়ানোর চেষ্টা করতেছি, যাতে যদি কনসেপ্টটা ক্লিয়ার নাও থাকে তারপরও যাতে এখানে মোটামুটি শর্টে কনসেপ্টগুলো ক্লিয়ার হয় এবং যাতে মোটামুটি answer গুলো টাকা দিয়ে আসতে পারো এমসিকিউতে, সেভাবে দেখাচ্ছি। পুরোটা আস্তে আস্তে ধীরে সুস্থে দেখাচ্ছি। যদি না বুঝো তাহলে দরকার হইলে একটু টেনে আবার দেখে নিও, আশা করি মাথার মধ্যে এগুলো ঢুকে যাবে, সমস্যা হবে না। গেল। এইবার আমরা আমাদের বেনজিনের মোটামুটি এতগুলোই বিক্রিয়া আছে। এইবার যেগুলো তৈরি হচ্ছে সেগুলোর সাথে আবার কিছু রিয়াকশন আছে, সেই রিয়াকশনগুলো দেখতে হবে, ওগুলো কিন্তু ইম্পর্টেন্ট অ্যাডমিশনের জন্য, এগুলো খুবই ইম্পর্টেন্ট। তোমরা বিগত বছরের question আমাদের যে জয়কলির রসায়ন বিচিত্রা বা বুয়েট রসায়ন বইটা আছে, সেটা যদি তোমরা অ্যানালাইসিস করো সেখান থেকে দেখবা যে এখান থেকে যে প্রোডাক্টগুলো তৈরি হচ্ছে এগুলো কোনটা কোন জায়গায় আসছে সেটা তোমরা ইজিলি ফাইন্ড আউট করে ফেলতে পারো। এই রোড ম্যাপটা মাথার মধ্যে থাকলেই হবে। তারপরে তুমি প্রশ্ন ব্যাংক নিয়ে বসো, দেখবা যে ইজিলি হয়ে যাচ্ছে, আশা করি। আচ্ছা, এখন টলুইনের সাথে আমরা যদি বিক্রিয়া করি, টলুইনের সাথে টলুইন যেটা, সেখানে আমি আবার অ্যালকাইলেশন করি। দেখো কথাটা খেয়াল করো, বেনজিনের সাথে আমি অ্যালকাইলেশন করছিলাম, বেনজিনের সাথে আমি অ্যাসাইলেশন করছিলাম। এইবার অ্যালকাইলেশন করার পরে যে প্রোডাক্টটা তৈরি হয়েছে সেই প্রোডাক্টের সাথে আমি আবার অ্যালকাইলেশন করি। অ্যালকাইলেশন করব কিভাবে? নিশ্চয়ই CH3Cl থাকবে বা CH3 একটা হ্যালোজেন থাকবে, CH3X, আর একটা হচ্ছে অনার্দ্র অ্যালুমিনিয়াম ক্লোরাইড। এখানে অনার্দ্র অ্যালুমিনিয়াম ক্লোরাইড বা অনার্দ্র ব্রোমাইড, অ্যালুমিনিয়াম ব্রোমাইড যেটা খুশি সেটা দাও। সেই কারণে আমরা লিখলাম এখানে AlX। কি তৈরি হবে? আমরা যখন টলুইনের রোড ম্যাপটা নিয়ে আলোচনা করছিলাম সেখানে আমরা একটা কথা বলছিলাম, অর্থোপ্যারা নির্দেশক এবং মেটা নির্দেশক। অর্থোপ্যারা নির্দেশক আমরা মনে রাখি কিভাবে? অর্থোপ্যারা নির্দেশক আমরা মনে রাখি নর্মালি যদি সিঙ্গেল বন্ড থাকে তাহলে হচ্ছে অর্থোপ্যারা, আর যদি ডাবল বা ট্রিপল বন্ডে থাকে তখন সেটা হচ্ছে মেটা। এখানে CH3 মূলকটা হচ্ছে অর্থোপ্যারা নির্দেশক, কারণ এটা হচ্ছে সিঙ্গেল বন্ডে আছে, সব সিঙ্গেল বন্ডে, খেয়াল করো সব সিঙ্গেল বন্ডে, যেহেতু সিঙ্গেল বন্ডে আছে সেই কারণে আমি এটা বলতেছি অর্থোপ্যারা। আর অর্থোপ্যারা যদি হয় তাহলে পজিশনগুলো তো তোমাদের অলরেডি মুখস্থ। বেনজিনের এখানে যদি মূলক থাকে, এই দুই পাশের মূলকগুলোকে বলা হয় অর্থ পজিশন বা পজিশনগুলোকে বলা হয় অর্থ পজিশন। অর্থ নিচে যে দুইটা পজিশন থাকে সেগুলোকে বলা হয়, মনে আছে, মেটা পজিশন। আর মূলকের ঠিক অপোজিটে যেটা থাকে সেটাকে বলা হয় প্যারা পজিশন। এখানে যেহেতু আমরা অর্থোপ্যারা নির্দেশক দেখতে পাচ্ছি, তাহলে এই যে CH3 যে প্রতিস্থাপক, সেই প্রতিস্থাপকটা কোথায় সংযুক্ত হবে? একটা সংযুক্ত হবে অর্থতে, আর একটা সংযুক্ত হবে প্যারাতে। এই যে অর্থতে একটা CH3 মূলক সংযুক্ত হইল, আর প্যারাতে একটা CH3 মূলক সংযুক্ত হইল। এগুলোর যে বাণিজ্যিক নাম, এগুলো একটা বাণিজ্যিক নাম, এগুলোর বাণিজ্যিক নাম হচ্ছে জাইলিন। জাইলিন যেহেতু অর্থ পজিশনে এটা সংযুক্ত হচ্ছিল সেই কারণে এটাকে বলা হয় অর্থ জাইলিন, আর এটা যেহেতু প্যারা পজিশনে সংযুক্ত হচ্ছে এটাকে বলা হয় প্যারাজাইলিন। ঠিক আছে। আচ্ছা, এটাকে আবার অন্যভাবেও বলা যায় অর্থ মিথাইল টলুইন। যেহেতু মিথাইল মূলকটা অর্থ পজিশনে আছে সেই কারণে এটাকে বলা হচ্ছে অর্থ মিথাইল, আর যেহেতু বেনজিনের সাথে CH3 মূলক এটাকে বলা হয় টলুইন, সেই কারণে বলা হয় অর্থ মিথাইল টলুইন, আর এটাকে বলা হবে প্যারা মিথাইল, বাকি অংশটুকু টলুইন। এখানে আবার আরেকটা কাহিনী আছে। কাহিনীটা হচ্ছে এরকম, এটার সাথে যদি ক্লোরিনের রিঅ্যাকশন করা হয়, অর্থাৎ হ্যালোজেনেশন করা হয় টলুইনের, এটা কিন্তু টলুইনের, যদি হ্যালোজেনেশন করা হয় 111 ডিগ্রি সেলসিয়াস, খেয়াল রাখো 111 ডিগ্রি সেলসিয়াসে এখানে যতগুলি হাইড্রোজেন আছে সবগুলি হাইড্রোজেন প্রতিস্থাপিত হয়ে, সবগুলি হাইড্রোজেন প্রতিস্থাপিত হয়ে এখানের মধ্যে ক্লোরিন বসে যাবে। এই যে এটা খুব একটা ইম্পর্টেন্ট বিক্রিয়া, যে যদি টেম্পারেচার change করে দেওয়া হয় বা প্রভাবক change করে দেওয়া হয় সেই ক্ষেত্রে কিন্তু আর অর্থ পজিশন প্যারা পজিশন সেগুলা ডিটেক্ট হবে না। এখানে ডিরেক্ট হাইড্রোজেনকে অপসারণ করে সেখানের মধ্যে তিনটা হাইড্রোজেন ছিল, তিনটা ক্লোরিন বসে যাবে যদি আমরা ক্লোরিনেশন করি।
আশা করি বুঝতে পারছো জিনিসটা, যে যদি টেম্পারেচার হয়, টেম্পারেচার বলতে যদি 111 ডিগ্রি সেলসিয়াস নেওয়া হয়, তখন হাইড্রোজেনগুলো সরে যেয়ে সেখানের মধ্যে ক্লোরিন চলে আসবে। তাহলে তোমরা আমাকে question করতে পারো সবসময় কি এটা হবে? না, যদি টেম্পারেচার 20 থেকে 25 ডিগ্রি দেওয়া হয়, 20 থেকে 25 মানে রুম টেম্পারেচার, সেই ক্ষেত্রে কিন্তু অর্থ আর প্যারা পজিশনে ক্লোরিনগুলো বসত। আবারও বলছি, যদি এখানে টেম্পারেচার 111 ডিগ্রির জায়গায় 20 থেকে 25 হইতো, 20 থেকে 25 ডিগ্রি হইতো, তখন কিন্তু অর্থ আর প্যারা পজিশনে ক্লোরিনগুলা বসে যেত। খেয়াল রাখো জিনিসটা। আচ্ছা, এবার আমরা আমাদের শেষের দিকে চলে আসছি প্রায়। টলুইনকে যদি ক্রোমিল ক্লোরাইডের সাথে রিঅ্যাকশন করা হয়, CrO2Cl2, এই জিনিসটাকে বলা হয় ক্রোমিল ক্লোরাইড, CrO2Cl2। আমি একটু এখানে লিখে দিচ্ছি, এটাকে বলা হয় ক্রোমিল ক্লোরাইড। যদি ক্রোমিল ক্লোরাইডের সাথে রিঅ্যাকশন করা হয় তখন এই জিনিসটা জারিত হয়ে যায়। জারিত মানে কি? জারিত মানে হচ্ছে অক্সিজেন প্রবেশ করবে, হাইড্রোজেন অপসারণ করবে। এই যে দেখো, এখানে অক্সিজেন প্রবেশ করে, হাইড্রোজেন তিনটা ছিল, এখান থেকে দুইটা হাইড্রোজেন চলে যায়, একটা হাইড্রোজেন চলে আসছে আর অক্সিজেন চলে আসছে। এই জিনিসটাকে বলা হয় জারণ প্রসেস। অর্থাৎ টলুইনকে তুমি যদি জারণ করো কার সাহায্যে? ক্রোমিল ক্লোরাইডের সাহায্যে, CrO2Cl, ক্রোমিল ক্লোরাইডের সাথে, তখন সেখান থেকে তৈরি হবে বেনজালডিহাইড। এই যে দেখো, এখান থেকে তৈরি হবে হচ্ছে বেনজালডিহাইড। আর এটা যে বিজ্ঞানীর নাম অনুসারে আসছে সেটাকে বলা হয়, মানে বিজ্ঞানীর নাম অনুসারে এটাকে বলা হয় ইটার্ট বিকারক। এখানে ক্রোমিল ক্লোরাইড যেটা ব্যবহার করতেছি সেটাকে বলা হচ্ছে ইটার্ট বিকারক। আর এই জিনিসটা হচ্ছে একটা মৃদুজারক। খেয়াল রাখো, মাঝে মধ্যে question আসে নিচের কোনটি মৃদুজারক। ক্রোমিল ক্লোরাইডটা হচ্ছে একটা মৃদুজারক, যেটা ইটার্ট বিকারক হিসেবে পরিচিত। আর এই ইটার্ট বিকারককে সাধারণত টলুইন থেকে বেনজালডিহাইড, যেহেতু CHO মূলক তৈরি হচ্ছে, এটা যেহেতু একটা অ্যালডিহাইড, সেই কারণে এটা থেকে তৈরি হবে বেনজালডিহাইড, যেটি বেনজিন আছে। আমরা এই সেট পুরোটা শেষ হইলো, আর জাস্ট এই অংশটুকু বাকি আছে, একটু শেষ করে দিই। নাইট্রোমূলকের সাথে যদি নাইট্রেশন করা হয় উইথ সালফিউরিক অ্যাসিড 90 ডিগ্রি সেলসিয়াস, তখন কি তৈরি হবে? একদম ইজি একটা জিনিস। নাইট্রোমূলক এটা হচ্ছে একটা মেটা নির্দেশক গ্রুপ। কেন মেটা নির্দেশক গ্রুপ এটাও তোমাদেরকে পড়াইছিলাম, আবারও একটু বলে দিচ্ছি। নাইট্রোমূলক হচ্ছে NO, এই যে এরকম নাইট্রো। যেহেতু এখানে ডাবল বন্ড আছে তাহলে এটা হবে একটা মেটা নির্দেশক গ্রুপ। তাহলে নাইট্রিক অ্যাসিডের সাথে রিঅ্যাকশন করে যে নাইট্রো মূলকটা আসবে সেটা কোথায় সংযুক্ত হবে? মেটা পজিশনে সংযুক্ত হবে। এই যে দেখো মেটা পজিশনে সংযুক্ত হয়ে গেল নাইট্রো মূলক, মেটা পজিশনে সংযুক্ত হয়ে গেল।
আর এখানে টেম্পারেচার থাকবে 90 ডিগ্রি সেলসিয়াস। অর্থোপ্যারা সাধারণত যে নির্দেশকগুলো আছে সেগুলোর সাথে যদি রিঅ্যাকশন করা হয় সেখানের মধ্যে টেম্পারেচার লাগে কম, 20 থেকে 25, কিন্তু মেটা যখন হয় সেখানে টেম্পারেচার লাগে বেশি, 80, 90, 110 এরকম। কেন? হালকা করে একটু বলে দিচ্ছি। কারণ হচ্ছে অর্থোপ্যারা মূলকগুলো হচ্ছে বেনজিন বলে সক্রিয়কারী, অর্থাৎ বেনজিনকে সক্রিয় করে। যেহেতু সক্রিয়কারী মূলক এমনিতেই সক্রিয় হয়ে যাচ্ছে, কম টেম্পারেচারে রিঅ্যাকশনগুলো হয়। কিন্তু মেটা নির্দেশকগুলো যেহেতু বেনজিন বলে নিষ্ক্রিয়কারী মূলক, বেনজিন থেকে ইলেকট্রন টান দেয়, যার ফলে রিঅ্যাকশনটা কিন্তু কম টেম্পারেচার দিলে হয় না, সেই কারণে রিঅ্যাকশনটা বাড়ায় দিতে হয়, 90, 110, 60 এই ধরনের রেঞ্জে নিয়ে যেতে হয়। সেই কারণে দেখো এখানে আমরা টেম্পারেচার ব্যবহার করতেছি 90 ডিগ্রি সেলসিয়াস। এগুলো কিন্তু তোমাদের এমসিকিউতে আসে, বারবার বলতেছি এগুলো এমসিকিউতে আসে, টেম্পারেচার কত বা প্রভাবকটা কি। আর একটা বিষয় খেয়াল রাখবা, সেটা হচ্ছে যে এগুলো তোমাদের যে রিটেন, dhaka ইউনিভার্সিটি রিটেন, সেখানেও কিন্তু মাঝে মধ্যে question আসে যে নাইট্রিক অ্যাসিডের মধ্যে মানে নাইট্রেশনের মধ্যে আমরা কেন সালফিউরিক অ্যাসিড ব্যবহার করি বা টেম্পারেচার এতটুকু লাগে কেন, শর্টে লিখে দিতে হয়। তো এই যে কথাগুলো বললাম এগুলো একটু জাস্ট মাথায় রেখে সংক্ষেপে লিখে দিলেই হবে। আচ্ছা, এবার নাইট্রেশনের সাথে আমরা বিজারণ হিসেবে নিয়ে আসলাম tin HCl, tin HCl, tin আর HCl এর সাথে রিঅ্যাকশন করে এখান থেকে তৈরি হবে জাইমান হাইড্রোজেন। আমি একটু দেখাই দিই, টিন প্লাস HCl reaction করা হয় টিন ক্লোরাইড প্লাস জাইমান হাইড্রোজেন। এই যে জাইমান হাইড্রোজেন যেটা তৈরি হচ্ছে এটা বিজারক, এটা বিজারণ হবে। বিজারণ হইলে কি হবে, নিশ্চয়ই হাইড্রোজেন গুলো সরে যেয়ে সেখানের মধ্যে হাইড্রোজেন বসে যাবে। একদম সিম্পল একটা বিষয়। দেখো হাইড্রোজেন সরে যেয়ে সেখানের মধ্যে H2 বসে গেল, আর বেনজিনের সাথে NH2 থাকলে সেটাকে বলা হয় অ্যানিলিন। অ্যানিলিন এটা হচ্ছে তার বাণিজ্যিক নাম, অ্যানিলিন। আচ্ছা, তাহলে অ্যানিলিন কিভাবে তৈরি হচ্ছে? নাইট্রোবেনজিনের সাথে যদি বিজারণ করা হয় টিন HCl এর উপস্থিতিতে তখন তৈরি হবে অ্যানিলিন। আর এটাকে বলা হচ্ছে 1 ডিগ্রি অ্যারোমেটিক অ্যামিন। 1 ডিগ্রি কেন? কারণ নাইট্রোজেনের সাথে একটা অ্যারাইল মূলক আছে, সেই কারণে বলা হচ্ছে 1 ডিগ্রি অ্যারোমেটিক অ্যামিন। আমাদের সর্বশেষ বিক্রিয়া, অ্যানিলিনের সাথে যদি নাইট্রেশন করা হয়, সরি নাইট্রেশন বলতে এখানে যদি নাইট্রিক অ্যাসিডের সাথে রিঅ্যাকশন করা হয়, নাইট্রেশন না ঠিক নাইট্রিক অ্যাসিডের সাথে যদি রিঅ্যাকশন করা হয় সোডিয়াম নাইট্রাইট আর HCl এর উপস্থিতিতে, তখন তৈরি হবে বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড। অ্যানিলিনের সাথে যদি nitric acid with sodium nitrite, এটা কিন্তু নাইট্রেট না, NaNO2 থাকলে সেটাকে বলা হয় নাইট্রাইট, সাথে যদি HCl টা ব্যবহার করা হয় তখন সেটা হবে বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড। এবার তোমরা জানো বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইডের অনেক রিঅ্যাকশন আছে, এই রিঅ্যাকশনগুলো আমরা আরেকটা স্লাইডে দেখবো। আজকে আমরা যে স্লাইডটা নিয়ে আলোচনা করলাম সেটা হচ্ছে বেনজিনের তোমাদের organic chemistry তে যত রিঅ্যাকশন আছে সব, এর বাইরে আমাদের আর কোনো রিঅ্যাকশন নাই শর্ট সিলেবাসের আন্ডারে। এটা কিন্তু পুরোটা শর্ট সিলেবাসের আন্ডারে দেখানো হয়েছে। আশা করি বিষয়টা বুঝতে পারছো, জাস্ট এটা একটু মাথায় রাখতে পারলেই হবে। ও এখানে আরেকটা কথা বলা হয়নি, সেটা হচ্ছে একটু বলে দিচ্ছি, এটা টলুইনকে যদি অ্যালকাইলেশন করা হয় অনার্দ্র অ্যালুমিনিয়াম ক্লোরাইড, এখানে আবার একটা জিনিস খেয়াল রাখ, আমরা এখানে আলোচনা করছিলাম যে টলুইনের সাথে যদি অ্যালকাইলেশন করা হয় তখন অর্থো আর প্যারা পজিশনে অ্যালকাইল মূলকগুলো বসে, কিন্তু একটা ব্যতিক্রম আছে। 100 ডিগ্রি সেলসিয়াস যদি দেওয়া হয় তখন অর্থো আর প্যারা পজিশনে না বসে সেটা বসবে হচ্ছে, অর্থো আর প্যারা পজিশনে না বসে সেটা বসবে হচ্ছে মেটা পজিশনে। খেয়াল করো 100 ডিগ্রি সেলসিয়াস, এগুলো কিন্তু 100 ডিগ্রি সেলসিয়াস না, এগুলো হচ্ছে হাইস্ট গেলে 20 থেকে 25 ডিগ্রি সেলসিয়াস। কিন্তু যদি 100 ডিগ্রি সেলসিয়াস ব্যবহার করা হয়, যদি 100 ডিগ্রি সেলসিয়াস ব্যবহার করা হয় সেক্ষেত্রে এটা কিন্তু মেটা পজিশনে সংযুক্ত হবে, তখন এই যৌগের নাম হচ্ছে মেটা জাইলিন। এটা বাকি ছিল, এটা শেষ করে দিলাম। এই হচ্ছে তাহলে আমাদের যাবতীয় বেনজিনের রিঅ্যাকশনগুলো। আমরা নেক্সট স্লাইডে অন্য একটা টপিক নিয়ে আলোচনা করবো। আজকে তাহলে এতটুকু পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।